কিছুক্ষণ আগে প্রফেসর জর্জ ভিতুলকাসের এই বাংলা অনুবাদ করা এসেন্স অফ মেটেরিয়া এই বইটা পড়ছিলাম। তো এখানে একটা জিনিসকে দেখতে পেলাম, সেটা হচ্ছে ফসফরাসের রোগী এবং পালসেটিলার যে রোগী তাদের কিছু বৈশিষ্ট্য প্রসঙ্গ। তো ফসফরাসের রোগী যারা আছে এরা চেষ্টা করে যে হচ্ছে প্রতিটা ক্ষেত্রে পরামর্শ দেওয়ার জন্য, অর্থাৎ তার সঙ্গে যদি ফসফরাসের রোগীর সঙ্গে যদি কেউ পরামর্শ করতে আসে, উনি ভালো কিছু পরামর্শ দিতে পারে এবং মানুষ সেটাকে কীভাবে চায় এই জিনিসগুলোকে এক্সপ্লেইন করে দিতে পারে। আবার পালসেটিলার যে রোগী, এদেরকে যদি কোনো একটা সিদ্ধান্ত জানানো হয় যে এইটা করা হবে, তাদের যে নিজের যে ইচ্ছাটা থাকে বা নিজের যে চাওয়াটা থাকে, এইটাকে গোপনে রেখে বা এইটাকে হাইড রেখে সে সবসময় চেষ্টা করে যে অন্যরা যেভাবে চাচ্ছে সে সেটাকে মেনে নেয়। অর্থাৎ ফসফরাস এবং পালসেটিলাকে যদি আমরা একটু দেখতে যাই যে দুইজনের মধ্যে একটু একটা পার্থক্য দেখা যাচ্ছে। প্রতিটা রোগীর বা প্রতিটা মেডিসিনেরই তো অনেক পার্থক্য দেখা যায়। তো ফসফরাসের ব্যাপারটা হচ্ছে যে এরা পরামর্শের জন্য গ্রহণযোগ্য বা উপযোগী এই রোগীরা, কিন্তু পালসেটিলা রোগীরা আপনি যা ভালো বোঝেন তাই করেন, এই টাইপের। তো এই দুইটা কথা দ্বারাই আমরা কিন্তু ফসফরাস এবং পালসেটিলা এই দুইটা রোগীর মানসিক অবস্থাকে চিহ্নিত করতে পারি। তো এরকম নিয়মিত হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্য আপনারা Homoeoonushilon থেকে পাবেন। এর জন্য Homoeoonushilon-এর ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।